ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার রাজনগরে বাইক ও মালবোঝাই লরির মধ্যে মুখোমুখি ধাক্কা। বাইকে থাকা যুবককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে দাসপুর থানার পুলিশ পাঠালো ঘাটাল হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ শনিবারের বেলা প্রায় দুটা দশ মিনিট নাগাদ ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার রাজনগরে মধুসূদন প্যালেসের ঠিক সামনে এক বাইক ও লরির মধ্যে মুখোমুখি ধাক্কা। নাড়াজোলের দিক থেকে লরিটি বকুলতলার দিকে যাচ্ছিল। লরিতে কাঠ বোঝাই ছিল। বিপরীত দিক থেকে দ্রুত গতিতে থাকা এক বাইক নিয়ন্ত্রণ হারিয়ে লরির সামনে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে চালক, গুরুতর চোট মাথায় ও পায়ে। সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। বাইক চালককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয় এবং তাকে পাঠানো হয় ঘাটাল হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গেছে, বাইক চালকের নাম সুশান্ত সিং, বয়স বাইশ বছর, বাড়ি দাসপুর থানারই ডিহিপলসা গ্রামে। লরি ও বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে দাসপুর থানার পুলিশ।
লরির কোনো দোষ নেই, এক চুল লরি দোষ নেই। লরি তার লরির লাইনে যাচ্ছে, ও এসে টার্নিং এ ডাইরেক্ট তাকে এসে মেরেছে। লরির এক চুল দোষ নেই। না, লরির এক চুল দোষ নেই। আরে সে দাঁড়িয়ে গেছে, সে লরিওয়ালা চুপচাপ ট্রাক নিয়ে এখানেই কাটলো, কাঠওয়ালাকে চুপচাপ দাঁড়িয়ে গেছে।
না না, খুবই স্লো গতিতে যাচ্ছিল। আমি তো পাস করেছি। আমি যাচ্ছিলাম নিতাই জানার ঘর, এই গৌর জানা, এই নিরাপদা জানার ঘর।
কার নামে গাড়িটা
সুশান্ত দেখ, অনলাইনে দেখ না, আমার যে বড় ফোনটা খারাপ।
কি হয়েছে?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম
অ্যাক্সিডেন্ট বলতে ট্রাকওয়ালাটার কোনো দোষ নেই, কাঠের গাড়ি ছিল, কাঠের গাড়িটা সাইডেই যাচ্ছিল, ও সামনে থেকে এসে ট্রাকওয়ালার মানে কাঠের গাড়িটার আগে জায়গায় মেরেছে।
হুম হুম হুম
এমন মেরেছে পুরো গাড়ি লেগ গার্ড ফেগ গার্ড শেষ। ছেলেটার পায়ের অবস্থা খুব গুরুতর। ছেলেটাকে বড়বাবু স্পটে এসেছিলেন, বড়বাবু এসে নিয়ে চলে গেছে ছেলেটাকে। তবে ট্রাকওয়ালার কোনো দোষ নেই, ট্রাকওয়ালার কোনো দোষ নেই।
ঠিক আছে, ট্রাকওয়ালা কোনো দোষ নেই। হ্যাঁ, আর ছেলে কি ড্রিঙ্ক করেছিল?
হ্যাঁ, ড্রিঙ্ক, ভরপুর ড্রিঙ্ক ছিল এবং তার কাছে এই ওষুধটাও পাওয়া গেছে। এই ওষুধও ছিল, মনে হচ্ছে কোনো বাড়িতে কোনো ইনজুরি আছে, এই ওষুধটা নিয়ে যাচ্ছিল, ওষুধও নিয়ে যাচ্ছিলো।
ঠিক আছে, ওকে,
আর ট্রাকওয়ালার কোনো দোষ নেই, যা দোষ এই এই মোটর সাইকেলওয়ালাই।
ঠিক ওকে। গাড়িটার অবস্থা,
গাড়ির নম্বরটা পেছনে আছে।
সে গাড়ি পয়সা পেয়ে গেছে তো সে যাবেই নি, একবার বলবে আমি গাড়ি বিক্রি করে দিই।
গাড়ির অবস্থা দেখে নিন।
কি হয়েছে? সে বলবে আমার গাড়ি চুরি চুরি করেছে, তখন
গাড়ির নাম্বার ডাব্লিউ বি চৌত্রিশে B zero nine two seven.
Check করে একদম ওই দেখো কেমন ব্লেডের মতো, ব্লেডের থেকে বেশি আছে।
আমার ঘর থেকে
হাত দিন দাদা, হাত দিন। মানুষটার ক্ষতি হয়েছে নাকি? কোথায় কোথায় করে ব্যক্তিটা?
এই যে এতে
হ্যাঁ।
আর তুমি রাজাপুর মোড়ে সেই অ্যাক্সিডেন্টটা কি হলো? আমাদের রামগড়ের লোকটা পুরো ঘিউ ঘি আমার দিকে চেটে দিল।
সন্তোষী পূজার দিনে, হ্যাঁ হ্যাঁ, সে লরিটা পুরো ঝড়ের মতো বেরিয়ে গেছে।